বন্ধুরা, আজ আমরা বানাবো সহজ কিন্তু একেবারে স্বাদে ভরপুর একটি মিষ্টি রেসিপি। যদি মিষ্টি খেতে ভালোবাসো তাহলে এই রেসিপিটি তোমার জন্যই। নমস্কার বন্ধুরা, MOUSAM'S CREATIVITY চ্যানেলে সবাইকে স্বাগত জানাই।
আর এই রেসিপিটি এতটাই মজার, ঠান্ডা হোক বা গরম দুটোই কিন্তু দুর্দান্ত খেতে লাগে। শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবার একটি কড়াইয়ের মধ্যে নিয়ে নেব ফুল ফ্যাট দুধ 1.5 গ্লাস। গ্যাসের ফ্লেমও জ্বালিয়ে নিয়েছি। আর দিয়ে দেব দুধের মধ্যে দুটি তেজপাতা। এবার দুধ খুব ভালো করে জাল দিয়ে নিতে হবে। এদিকে দুধটা জাল হোক, আমি এখানে করে নিয়ে নেব একটি বাটির মধ্যে 1 কাপ পরিমাণে চিড়ে। এখানে আমি যে চিড়ের ব্যবহার করেছি সেটা মোটা দানার চিড়ে, এটা পাতলা চিড়ে নয়, মানে পাতলা চিড়ে দিয়ে এই চিড়ের পায়েস হবে না, তাই বাজার থেকে মোটা দানার চিড়েই আনতে হবে। এখানে 1 কাপ পরিমাণে চিড়ে আমি খুব ভালোভাবে ধুয়ে নেব, তাহলে চিড়ের মধ্যে যে ধুলোবালি থাকে সেগুলো বেরিয়ে যাবে। আর চিড়ে একবারই ধুতে হবে, দুবার ধুলে কিন্তু এই চিড়ে গলে যাবে। তাই একবার ভালো করে ধুয়ে নিয়ে জলটা ঝরিয়ে এইভাবে ছড়িয়ে রেখে দেব। আর এদিকে দুধ জালে বসিয়েছি, দুধ কিন্তু অনেকটাই কমে এসেছে, মানে আরও দুধের ঘনত্ব বেড়ে গেছে। আর একটু ফুটিয়ে নেব। এই সময় দিয়ে দিতে হবে হাফ কাপ পরিমাণে মিল্ক পাউডার। এখানে মিল্ক পাউডারের জায়গায় তোমরা কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারো, বা মিল্ক পাউডার না দিয়েও এই চিড়ের পায়েস বানাতে পারো শুধু দুধ দিয়ে। মিল্ক পাউডার দিলে আর একটু টেস্টি হবে, সেই জন্য আমি এখানে অ্যাড করলাম। এবার এদিকে প্যানের মধ্যে দিয়ে দেবো 2 চামচ পরিমাণে ঘি। ঘি দিয়ে একটু ঘির গরম হলে এখানে প্রথমে দেব কাজু। এখানে কাজু আমি ভেঙে নিয়েছি, তাহলে ভালো মতন পায়েসের সাথে মিশবে। কাজু একদম লো ফ্লেমে ভেজে নিতে হবে যেন পুড়ে না ওঠে। খুব ভালোভাবে বারবার করে নাড়াচাড়া করে হালকা ব্রাউন কালার এলেই এই সময় দিয়ে দিতে হবে কিশমিশ। কিশমিশ দিয়ে আবারও কাজুর সাথে ভালো করে ভেজে নিয়ে নামিয়ে নিতে হবে। কাজু কিশমিশ ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। আর এখানে দেখো চিড়েও খুব সুন্দর ঝরঝরে হয়ে গেছে, জল যেটুকু এক্সট্রা জল ছিল সেটাও টেনে নিয়েছে। আবারও ওই প্যানের মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ পরিমাণে ঘি। ঘিয়ের মধ্যে এবার জল ঝরানো চিড়ে দিয়ে দেব। আবারও লো ফ্লেমে বারবার করে নেড়ে চিড়েটা আমাদেরকে ভেজে নিতে হবে। আর চিড়ে যখন ঘিয়ের মধ্যে ভাজবো তখন বারবার করে নাড়তে হবে। আর চিড়ে হালকা ব্রাউন কালার এলেই নামিয়ে দেব।
দেখো এখানে চিড়ে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর হালকা ব্রাউন ভাব চলে এসেছে। আর এখানেও দুধ ফুটে গেছে আর দুধের ঘনত্ব আগেই তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, খুব সুন্দরভাবে দুধ ঘন হয়ে এসেছে। এই সময় ঘিয়ে ভাজা চিড়ে দুধের মধ্যে দিয়ে দেব।
দুধের মধ্যে চিড়ে দেওয়ার পর আবার খুব ভালো করে একটি হাতা দিয়ে নাড়তে থাকবো। আর দেখো এই সময় চিড়ে দেওয়ার পর ফ্লেমটাকে হাই করে দিতে হবে আর এইভাবে বারবার করে নাড়তে হবে আর খুব ভালো মতো ফুটিয়ে নিতে হবে। চিড়েটা দেওয়ার পর যাতে চিড়ে আর দুধে খুব ভালো মতন মিশে যায় সেই জন্যই ফ্লেমটাকে বাড়িয়ে দিতে হবে। তবে বেশি ফোটানো যাবে না, একটু ফুটে উঠলেই কিন্তু চিনি দিয়ে দিতে হবে। আর বন্ধুরা, আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, তাহলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। চলো আবার রান্নায় ফিরে যাই। এখানে একটু দেখে নেব চিড়ে কতটা সেদ্ধ হয়েছে, মানে চিড়ের মধ্যে দুধ কতটা গেছে, না হলে কিন্তু একদমই টেস্টি হবে না। এবার এখানে আমি দেব এই 100 গ্রামের একটু কম বাতাসা, আর তার সাথে দেব লাল চিনি। এখানে বাতাসা দিলে পায়েস বেশ আঠালো একটা ভাব আসে আর পায়েসে টেস্টটাও কিন্তু খুব সুন্দর হয়। আর এখানে আমি লাল চিনির ব্যবহার করেছি, তোমরা নর্মাল চিনি দিতে পারো। এবার খুব ভালো করে হাই ফ্লেমে নাড়াচাড়া করে নেব আর চিনি বাতাসা গলে গেলে নামানোর আগে দিয়ে দেব এলাচ গুঁড়ো। আর তোমাদের যদি ঘরে এলাচ গুঁড়ো না থাকে তাহলে তোমরা গোটা এলাচও ফেলে দিতে পারো। এবার আরও একবার খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেম কিন্তু আমি বন্ধ করে দিয়েছি।
আর এখানে আমি চিনির মাপটা বলিনি, চিনি আমি এখানে করে দিয়েছি 4 ভাগের 1 ভাগ। এবার তোমরা যে যেরকম মিষ্টি খাও সেই অনুযায়ী চিনির ব্যবহার করবে।
আজকে রেডি হয়ে গেছে গরম গরম চিড়ের পায়েস। এবার একটি পাত্রের মধ্যে ঢেলে নেব। আর তোমরা যদি এই চিড়ের পায়েস ঠান্ডা খেতে চাও তাহলে ফ্রিজে 1 ঘন্টার জন্য রেখে বাইরে বার করে তারপরে সার্ভ করবে। আর যদি গরম গরমই সার্ভ করতে চাও তাহলে এই পর্যায়ে তোমরা গরম গরম সার্ভ করতে পারো। এবার উপরে ছড়িয়ে দেব কাজু আর কিশমিশ ভাজা। তাহলে বন্ধুরা অবশ্যই বাড়িতে কিন্তু বানিয়ে নিও এইভাবে চিড়ের পায়েস। একদমই খেয়ে কেউ বলবে না যেটা চিড়ে দিয়ে বানানো হয়েছে। তাহলে চলো আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো। খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামী পর্বে।